নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে আসলাম। রান্না করা দেখাবো খাসির মাংস বিয়েবাড়ির স্টাইলে। দেখো, প্রথমে আমি মাংসটা 500 গ্রাম নিয়ে নিয়েছি। তার মধ্যে 1 চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আদা বাটা 1 চামচ, জিরে বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ দিয়ে সর্ষের তেল, টক দই দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। মাংসটা দেখে থাকবে ততক্ষণ আমি আলুগুলো কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। সেই কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, কুচি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি, আবার পরিমাণ মতো 1 চামচ করে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে দিব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, দেখব তেল ছেড়ে আসছে, তখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মাংসগুলো ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ অল্প অল্প জল দেব, দিয়ে একটু কষিয়ে নেব। দেখো আমার মাংসটা কত সুন্দর কষানো হচ্ছে। এরকম করে রান্না করে কষিয়ে কষিয়ে রান্না করলে মাংসটা খেতেও খুব টেস্ট হয়। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই খুবই ভালো লাগবে। তারপর মাংসটা কষানো হয়ে গেলে এদিকে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে তার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আমি মাংসটা প্রেশার কুকারে দিইনি, আমি কড়াইতেই ফুটিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এবার পরিমাণ মতো গরম ফুটিয়েছি আস্তে আস্তে। দেখো কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটা ফলো করতে হবে। পাশে থাকবেন বন্ধুরা।